এই ওঠ। এই কি করছিলি তুই? হ্যাঁ
ম্যাডাম আপনি আমার খাবার ফালাই দিলেন, আবার থাপ্পড় মারলেন কেন?
এই এখন কয়টা বাজে? দুপুরে খাবার খাওয়ার সময় এখনো হইছে?
না না ম্যাডাম, আসলে হয়েছে কি জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে খাবার রান্না করতে যায় দেখি গ্যাস নাই, তখন ভাবলাম যে রাস্তায় যাই খায় নেবো। রাস্তায় এসে খাবার হোটেল থেকে কিনে নিয়ে এখানে এসে বসে খাইতেছি, হালকা পাতা নাস্তা করতেছি আমি আর কি।
আর মাত্র অফিস শুরু হলো, এখনই খাবার নিয়ে বসে পড়েছিস? ফাঁকিবাজি করার আর জায়গা পাস না, তাই না?
ম্যাডাম আপনি কাজটা ঠিক করলেন না, দারোয়ানের গায়ে হাত তুললেন, খাবারটা ফেলে দিলেন, খাবারটা ফেলে দেওয়া তো ঠিক না।
তুমি চুপ থাকো, তুমি বুঝবে না, এটা হচ্ছে ওদের চালাকি। ওরা সকাল সকাল অফিসে আসবে আর কিভাবে টাইমটাকে ওয়েস্ট করা যায় সেই ধান্দায় থাকে। এই শোন, নেক্সট যদি দেখি না যে এই টাইমে বসে তুই খাবার খাচ্ছিস, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর অফিসে বলে তোর চাকরিটাও খেয়ে দিব।
না না ম্যাডাম, অফিসে কমপ্লেন করার দরকার নাই, আপনি যা করবেন এটাই হইব।
ওকে, কাজ কর ঠিক করে।
ঠিক আছে ম্যাডাম।
আরে কি হয়েছে, খাবারগুলো এরকম নিচে পড়ে আছে কেন?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারছি না।
আসলে ম্যাডাম এখানে আমার আব্বাই ডিউটি করতো, আব্বা অসুস্থ, এই জন্য আমি আমি আইছি আর কি ম্যাডাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার বাবা তো আমাদের অফিসেরই দারোয়ান ছিল। তোমার বাবার কাছে আমি তোমার কথা অনেক শুনেছি, তুমি তো অনেক ভালো পড়ালেখা করো, তুমি এসব ছেড়ে এখানেই চাকরি করতে কেন আসছো?
আসলে ম্যাডাম হয়েছে কি, আব্বাই তো অসুস্থ, আব্বার ওষুধ কেনা লাগে, পরিবারের সকল খরচ আমার যোগান লাগে। দেখেন আব্বা যখন অসুস্থ ছিল না তখন আব্বাই সব কিছু করতো, কিন্তু আমি পরিবারের বড় পোলা ম্যাডাম, আমি যদি না ধরি হাল আমার আব্বার অসুখের সময় তাহলে কে ধরবো কন? এই যে আব্বার ওষুধ কেনা থেকে শুরু করে আমার পরিবারের সব খরচ আমার চালান লাগে, তারপর আবার আমার পড়াশোনা সব কিছু ম্যাডাম। এই জন্য আমি ভাবলাম যে আব্বার জায়গায় যেহেতু ফাঁকা আছে তাই আমি আর কি আসছি ম্যাডাম ডিউটি করার জন্য।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু আমাকে একটা কথা বলো তো, এই খাবারগুলো এখানে কেন পড়েছিল?
ম্যাডাম আমার কাছ থেকে হাত থেকে পড়ে গেছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি মন দিয়ে কাজ করো, ঠিক আছে? আমি আসি। জানি না আমার কেন জানি মনে হচ্ছে দারোয়ান আমার কাছে মিথ্যা বলছে। আমি সিসিটিভি ফুটেজটা চেক করলেই তো বুঝতে পারি যে আসলে কি হয়েছে। আচ্ছা, এসব হয় তাহলে আমার অফিসের ভিতর। হ্যাঁ রাকিব, নিচে আমার একটা খাবার এসেছে, তুমি একটু দারোয়ানকে দিয়ে আমার রুমে পাঠিয়ে দাও। আচ্ছা।
ম্যাম আসতে পারি?
হ্যাঁ আসেন।
ম্যাম এই যে আপনার ফাইলটা।
এই তো সামান্য ম্যানারটুকু নেই? ম্যামের রুমে আসার আগে যে অনুমতি নিতে হয় সেটা কি মাথা থেকে উড়ে গেছে?
লামিয়া, তুমি এই কাজটা কি ঠিক করলে? সামান্য একটা ব্যাপারে তুমি দারোয়ানের গায়ে হাত তুললা?
ম্যাম আপনি তো দেখেছেন, আপনার রুমে ঢোকার আগে অনুমতি তো নেয়নি, সেই সাথে ঢোকে সালামটা পর্যন্ত দেয়নি। ছোট লোক, অভদ্র কোথাকার।
শুনুন, সবার আগে আপনি এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যান। ও কি শিখবে না শিখবে সেটা আমি খুব ভালো করেই জানি। আমার মনে হয় সভ্যতাটা আপনার খুব বেশি শেখা দরকার।
কিন্তু ম্যাম দোষ তো ও করেছে, আপনি আমাকে কেন কথা শোনাচ্ছেন? কথা শোনাতে হলে ওকে শোনান।
দেখুন লামিয়া, আমি কিন্তু সবই জানি, আমি সব কিছু দেখেছি। হ্যাঁ, হতে পারে আমি নিজের চোখে দেখি নাই, কিন্তু আমার একটা সিসি ক্যামেরা আছে, আমি সেটাই খুব ভালো করেই দেখেছি আপনি দারোয়ানের সাথে কি ব্যবহার করেছেন। আপনি তার খাবারটা ছুঁড়ে ফেলে দিলেন। এটা কি একটা মানুষের কাজ হতে পারে? একটা মানুষ খেতে বসছে, সে মানুষের খাবারটা তো মানুষ এভাবে ফেলে দিতে পারে না। আর আপনি তার খাবারটা ফেলে দিছেন, ইভেন তার গায়েও হাত তুলছেন। আপনার কত বড় সাহস, আপনি আমার সামনে আমার রুমে এসে আপনি আবার দারোয়ানের গায়ে হাত তুললেন। এগুলো কি ধরনের ভদ্রতা? আমার তো মনে হয় আপনার পরিবার আপনাকে কোনো ভদ্রতাই শেখায়নি। আপনি এই খারাপ কাজটা কিভাবে করতে পারলেন?
ম্যাম আমি এমন কি খারাপ কাজ করেছি? আমি যখন অফিসে এসেছি, এসে দেখি ও খাবার খাওয়া শুরু করেছে আর ও কাজে ফাঁকিও দিচ্ছে, তাই আমি ওকে শাস্তি দিয়েছি।
হ্যাঁ, তো কি ভুলটা করেছে? ও তো শুধু খাবারটাই খেয়েছিল, সেজন্য আপনি ওর খাবারটা ফেলে দিবেন? দেখুন, ও একজন দারোয়ান, আমাদের অফিসে চাকরি করে, দুই বেলা দুই মুঠো ভাতের জন্য, নিজের পেটে একটু ভাত দেওয়ার জন্য, ফ্যামিলিকে ভাত দেওয়ার জন্য। আপনি ওর সাথে এত বড় একটা খারাপ কাজ করলেন, ওর খাবারটাই ফেলে দিলেন।
I am sorry ma'am,
থাক লামিয়া, সরিটা আমাকে না বলে আপনি ওকে বলেন, সেটা খুব কাজে হবে।
I am sorry.